তুমি যদি তোমার কাজকে স্যালুট করো তাহলে তোমার আর কাউকে স্যালুট করতে হবে না। কিন্তু যদি তুমি তোমার কাজকে অসম্মান করো, ফাঁকি দাও কিংবা অমর্যাদা করো, তাহলে তোমার সবাইকে স্যালুট করে যেতে হবে। যারা হৃদয় দিয়ে কাজ করতে পারে না তাদের সাফল্য অর্জন আনন্দহীন ও আকর্ষণহীন। এমন সাফল্যের থেকে সৃষ্টি হয় তিক্ততা। একটা কথা পরিষ্কার, সৃষ্টিকর্তা তাদেরই সহায় থাকেন যারা কঠোর পরিশ্রম করেন। জটিল কাজে বেশি আনন্দ পাওয়া যায়, তাই সফলতার আনন্দ পাওয়ার জন্য মানুষের কাজ জটিল হওয়া উচিত। নিষ্ঠার সাথে কাজ করুন এবং নিষ্ঠার সাথে সফল হন। ভাবনাই অগ্রগতি। অচিন্তা ভাবনা ব্যক্তি, সংস্থা এবং দেশের স্থবিরতা। চিন্তা ভাবনা কর্মের দিকে পরিচালিত করে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা পূরণের অদম্য ইচ্ছা তোমায় ঘুমোতে দেবে না। গোটা মহাবিশ্ব আমাদের প্রতি বন্ধু সুলভ। যারা স্বপ্ন দেখে এবং কাজ করে তাদেরই শ্রেষ্ঠতা দেওয়ার জন্য চক্রান্তে লিপ্ত এই বিশ্ব। স্বপ্ন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত তোমাকে স্বপ্ন দেখে যেতে হবে। আপনাকে স্বপ্ন দেখে যেতে হবে, স্বপ্ন সত্যি হওয়ার আগে পর্যন্ত স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন থেকেই চিন্তার জন্ম হয়, আর চিন্তা জন্ম দেয় কাজের। আপনার স্বপ্নগুলি সত্য হওয়ার আগে আপনাকে স্বপ্ন দেখতে হবে। ছাত্র জীবনে আমি বিমানের পাইলট হতে চেয়েছিলাম, কিন্তু সেই স্বপ্ন পূরণে ব্যর্থ হয়েছি, হয়ে গেছি রকেট বিজ্ঞানী। স্বপ্ন, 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 স্বপ্ন দেখে যেতে হবে। স্বপ্ন না দেখলে কাজ করা যায় না। আমরা তখনই স্মরণীয় হয়ে থাকব শুধুমাত্র যখন আমরা আমাদের উত্তর প্রজন্মকে উন্নত ও নিরাপদ ভারত উপহার দিতে পারব। দুর্দান্ত স্বপ্নদর্শীদের দুর্দান্ত স্বপ্ন সবসময় অতিক্রম করে। সহজ ও দ্রুত সুখের জন্য না ছুটে প্রকৃত সফলতার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হন। প্রশংসা করতে হবে প্রকাশ্যে, কিন্তু সমালোচনা করতে হবে ব্যক্তিগতভাবে। আপনি আপনার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারবেন না, তবে আপনি নিজের অভ্যাসটি পরিবর্তন করতে পারবেন এবং অবশ্যই আপনার অভ্যাসগুলি আপনার ভবিষ্যতের পরিবর্তন ঘটাবে। একটি ভালো বই একশো ভালো বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটি লাইব্রেরির সমান। সাফল্যের রহস্য কি? সঠিক সিদ্ধান্ত। আপনি কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারেন? অভিজ্ঞতা থাকতে হবে। আপনি কিভাবে অভিজ্ঞতা অর্জন করবেন? ভুল সিদ্ধান্ত। সক্রিয় থাকুন, দায়িত্ব গ্রহণ করুন। আপনি বিশ্বাস করেন এমন জিনিসগুলির জন্য কাজ করুন। আপনি যদি তা না করেন তবে আপনি নিজের ভাগ্য অন্যের কাছে সমর্পণ করেছেন। আপনার চারপাশের পরিবেশ যাই হোক না কেন, আপনার ব্র্যান্ডের সততা বজায় রাখা সর্বদা সম্ভব। আপনি আপনার নির্ধারিত স্থানে না পৌঁছানো পর্যন্ত কখনো লড়াই বন্ধ করবেন না। এটি অনন্য আপনি।